আল্লাহ কেমন দয়ালু দাতা, কেমন আর রহমানুর রহিম। আল্লাহ ইচ্ছা করলেই পারেন নামাজির ফসল হবে, নামাজির খেতে বরকত হবে, নামাজির খামারে বরকত হবে, নামাজির গরুর বাছুর হবে, নামাজির খেতে আপনার ধান হবে, গম হবে, ভুট্টা হবে, নামাজি লোকটার বেশি বরকত হবে। কিন্তু না না না, আল্লাহ নামাজিকেও বরকত দেন, বেনামাজিকেও বরকত দেন, আল্লাহ নামাজিকেও ধন দৌলত দেন, আল্লাহ বেনামাজিকেও ধন দৌলত দেন। কেন দেন, কেন দেন? তিনি হলেন আর রহমান রহিম। তিনি আপনার আমার মতো হট মেজাজি না, রেগে গেলে তো সব শেষ করে গেল, একটু রেগে গেছে তো সব শেষ, হয় তোমাকে দেখে নেব, কয় বিঘা জমি আছে তোমার, সব শেষ। কিন্তু আল্লাহ এত বদ মেজাজি নন। আল্লাহ নামাজিকেও খেতে দেন, বেনামাজিকেও খেতে দেন, আল্লাহ সুদখোরকেও খেতে দেন, রোজাদারকেও খেতে দেন। অথচ আল্লাহ যদি ইচ্ছা করে বেনামাজিকে খেতে দিব না, আল্লাহ যদি ইচ্ছা করে যারা অসর দেয় না তার ক্ষেত নষ্ট করে দিব। আল্লাহ যদি ইচ্ছা করে যে আমার দিনকে তোয়াক্কা করে না, বাড়ির পথে মসজিদ আছে কিন্তু আজানের ডাক শোনার পরেও সে মসজিদে আসে না, আমি ওর বাড়িটাকে ধ্বংস করে দেব। বলেন আল্লাহ ধ্বংস করতে পারবেন কি পারবেন না? পারবেন, কিন্তু করেন না। কেন করেন না? তিনি হলেন আর রহমান রহিম, পরম দাতা, পরম দয়ালু।